Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
বাঙালি ও তপশিলি জনগোষ্ঠীর অধিকার রক্ষার জন্য নাগরিকত্ব সুরক্ষা র‍্যালী অনুষ্ঠিত। আজ পরিবর্তন বার্তা নাগরিক অধিকার এবং সুরক্ষা নিয়ে বাঙালি ও তপশিলি সম্প্রদায়ের নাগরিকত্ব সুরক্ষা র‍্যালী পূর্ব বর্ধমান জেলার গুসকরা রেল স্টেশন হতে আয়ুষগ্রাম বিডিও অফিস পর্যন্ত র‍্যালী করা হয়েছে। শিডিউল কাস্ট ফেডারেশন, মতুয়া মহাসংঘ, মতুয়া ধর্ম মহাসংঘ, তপশিলি শিল্পী ফেডারেশনের ডাকে অখণ্ড ভারতের মূল অধিবাসী বাঙালি, তপশিলি, আদিবাসী, অন্যান্য বঞ্চিত জনগোষ্ঠী, নমঃ শূদ্র ও মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব ও এর বিধির সরলী করে ভোটাধিকার সুরক্ষিত রাখার দাবিতে এই র‍্যালী করা হয়। প্রবল বর্ষার মধ্যে হাজারের বেশি মা বোন এবং ভাইয়েরা র‍্যালিতে যোগ দেন। র‍্যালিতে বক্তৃতা করেন শিডিউল কাস্ট ফেডারেশনের সর্বভারতীয় সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক, মতুয়া ধর্ম মহাসংঘের রাজ্য সভাপতি বিপ্লব হালদার এবং হিরণ্ময় ঠাকুর, তপশিলি শিল্পী ফেডারেশনের চেয়ারম্যান দেবদাস রায়, সভাপতি সুভাষ ক্ষেত্রপাল, সম্পাদক সন্তোষ হাওলাদার, ভবানন্দ মণ্ডল, মঞ্জু রায় ও মানস বিশ্বাস। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, রাজ্যসভার সাংসদ মা মমতা ঠাকুর আমাদের আশীর্বাদ ও শুভকামনা জানিয়েছেন। ধন্যবাদ আমাদের অনুষ্ঠান দেখার জন্য। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটু টানো টানো, আমি
আর আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা দয়া করে সারিবদ্ধভাবে আসবেন, সারিবদ্ধভাবে আসুন।
ওই যে একটু দাঁড়াও তো, আমি একটা ছবি তুলি।
আমরা আমাদের র‍্যালি শুরু করেছি।
এ দেবদা, একটু ওইখানে গিয়ে দাঁড়াও তো, একটা ছবি তুলি।
আমাদের
তুলেছি তুলেছি।
আমরা এসআইআর এর নামে যে ষড়যন্ত্র করে নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র শুরু করেছে, তার বিরুদ্ধে আজকে আমরা তপশিলি ফেডারেশন, মতুয়া ধর্ম মহাসংঘ, মতুয়া ধর্ম সংঘ এবং শিল্পী ফেডারেশনের নেতৃত্বে আমাদের নাগরিকত্ব সুরক্ষা র‍্যালী চলছে। আপনারা জানেন, গত বারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত চলছে। আমাদের আমরা এই র্যালির মাধ্যমে আমরা ভারত সরকারের নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিতে চাইছি, অস্তিত্ব আছে এমন ভোটার লিস্টে যাদের নাম আছে, যাদের অস্তিত্ব আছে, তাদের একটি নাম যদি বাদ যায়, তাহলে সারা ভারতবর্ষ জুড়ে এবং।